আসসালামু আলাইকুম, পরাগস ভিডিও স্টেশনে আপনাদের স্বাগত। আজ এসে পড়েছি বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘরে। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘরটি ঠিক আগারগাঁও মেট্রো স্টেশনের সাইডেই অবস্থিত। এই লোকেশনটা খুঁজে পাওয়া খুব বেশি কঠিন কাজ নয়। বিমান বাহিনী যাদুঘরে ঢুকতেই দেখবেন টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে বড়দের জন্য 50 টাকা, ছোটদের জন্য 30 টাকার টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। এই ভিতরে প্রবেশ করে দেখবেন অনেক ধরনের বিমান এখানে আছে। এই বিমানগুলোতে চড়ার জন্য অবশ্যই আপনাদের টিকিট করা লাগবে। যে কোনো একটা বিমানে চড়ার জন্য কোনোটায় 100 টাকা, কোনোটায় 70 টাকা টিকিট করতে হবে। এখানে হেলিকপ্টার আছে, চাইলে সেখানেও আপনারা উঠতে পারেন, উঠে এইভাবে বিমান চালাতে পারেন। এখানে দেখেন ছোট ছোট শিশুরা বিমান চালানো শুরু করেছে। এই যে দেখেন, আমিও এই বাচ্চাদের সাথে একটু বাচ্চামি করার জন্য আমিও বিমানে উঠে পড়লাম। আমাকে আর এক বাচ্চা কিভাবে বিমান চালাতে হয় সে প্রশিক্ষণ দিচ্ছিল। বাচ্চারা সবাই বিমান চালাচ্ছে আর বাচ্চার গার্জিয়ানরা বিমানে বসে বসে মজা নিচ্ছে। যাদের আসলে আমার মতো টাকা পয়সা নেই তারা চাইলে এখানে 60 টাকার টিকিট করে বিমান চালাইতেও পারেন, বিমানে উঠতেও পারেন, আর কিছু ছবিও তুলতে পারেন। বিমান থেকে বের হয়ে মেলাতে গিয়েছিলাম। এই বিমান জাদুঘরের ভিতরে মেলা বসেছে, সেখানে বিভিন্ন ধরনের মৌসুমি পিঠা পায়েসের আয়োজন আছে, সাথে অন্যান্য খাবারও আছে। তো এখান থেকে বিভিন্ন জিনিস দেখে দেখে কিছু ভিডিওটাও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং এখান থেকে আমি কিছু খাবারও খেয়েছিলাম, সেই খাবারের ভিডিও আপনারা অবশ্যই একটু পরেই দেখতে পারবেন। এখানে ইন্ডিয়ান পানিপুরি থেকে শুরু করে এই যে আটা ময়দা দিয়ে বানানো চিংড়ি, বিভিন্ন ধরনের খাবার এখানে রয়েছে। তো এখানে দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ভিডিও রেখেছি, আপনারা চাইলে এগুলো দেখে বাসায় তৈরি করতে পারেন এরকম আটা ময়দা দিয়ে পিঠা। দেখেন এখানে পুলি পিঠা আছে, বিভিন্ন ধরনের পিঠা। এত পিঠা এখানে আছে যেগুলোর নাম আমি অবশ্য জানি না। এখানে আছে ইন্ডিয়ান লেমন সোডা। তো লেমন সোডা ভিডিও বানানোটা দেখে বেশ ভালোই লাগলো। এটা খেতে কেমন হবে সেটা আমার অবশ্য ইচ্ছা হলো না খেয়ে দেখার, কারণ এখানকার বোতলগুলো দেখে আমার খুব একটা ভালো মনে হলো না। প্লাস্টিকের বোতলে এই কাজগুলো করছে এবং বোতলগুলো দেখতে যথেষ্ট নোংরা মনে হয়েছে। প্লাস্টিকের জিনিস একই বোতল বেশি দিন ইউজ করা ঠিক না। তারপরে এই জিনিসটা যেভাবে তারা করতেছে এবং বোতলগুলোর চেহারা দেখে মনে হয়েছে এই একই বোতল দীর্ঘদিন ধরে তারা ব্যবহার করতেছে। এখানে বাচ্চাদের খেলনা গাড়িও আছে। তো দেখেন কত কত স্টল বসেছে। আপনারা যদি এই বিমান জাদুঘরে যান তাহলে মানে এক টিকিটে দুই সিনেমা দেখার মতো আপনারা ফিল পেতে পারেন, যে আপনাদের বিমান জাদুঘরও দেখা হলো, আপনার মেলাতে ঢোকা হলো, এক টিকিটেই দুটো কাজ আপনাদের হয়ে যাবে। কারণ এই মেলাতে ঢোকার জন্য অবশ্যই কোনো টাকা পয়সা লাগে না, তবে মেলাতে খাবার খাওয়ার জন্য অবশ্যই আপনাকে টাকা পে করতে হবে। প্রত্যেকটা খাবার এবং খুবই এক্সপেন্সিভ, প্রত্যেকটা ফুড এখানে যা আছে প্রত্যেকটা খুবই এক্সপেন্সিভ। যেটা বাইরে আপনি 30 টাকা পাবেন সেটা ভিতরে 60 টাকা। আর পিঠাগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিছু ভালো আছে আর কিছু খারাপও আছে, কিন্তু দামটা ভেরি মাচ এক্সপেন্সিভ। দেখেন আমিও এখানে খেয়ে নিলাম, তো আমার কাছে কোনো খাবারটাই ভালো মনে হয়নি, প্রত্যেকটা খাবারই খুব বিচ্ছিরি মনে হয়েছে। শুধুমাত্র এটাকে কি বলে ভাজা পিঠা না কি যেন বলে, ওই পিঠাটা খেতে ভালো লাগছে, আর কোনো পিঠা আমার কাছে ভালো মনে হয়নি। এই বিমান জাদুঘরের ভিতরে অসাধারণ একটা জিনিস আছে, সেটা হলো আন্তনগর ট্রেন সার্ভিস। এটা হলো বাচ্চাদের একটা ট্রেন। এখানে আপনারা টিকিটের বিনিময়ে, মেবি এটা টিকিট হলো 70 টাকা, 70 টাকার বিনিময়ে এই ট্রেনে উঠতে পারবেন। দেখেন এই যে আন্তনগর ট্রেন সার্ভিস চালু হয়ে গেছে। এখানে একটা পুকুর আছে, পুকুরের সাইড দিয়ে এটা ঘোরে এই আন্তনগর ট্রেনটা। তো সেখানের একটা ভিডিও নিয়ে নিলাম এবং দেখলাম, আমি অবশ্য এখানে উঠি নাই, দেখতে কিন্তু দারুণ লেগেছে। আপনারা চাইলে এখানে এসে এই আন্তনগর ট্রেনে ছোট বড় সবাই এখানে উঠতে পারেন। তো এর ভিতরে দেখেন একটা রকেট লঞ্চার আছে, এটা মেবি রকেট লঞ্চার, আমি ঠিক জানি না, আপনারা যারা জানেন সেটা অবশ্যই বলুন। এর ভিতরে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করা আছে এবং এইসব জিনিসগুলো দেখতেও খুব সুন্দর এবং বাচ্চারা খুবই পছন্দ করে। এই পার্কের ভিতরে ঘুরতে ঘুরতে এরকম বিভিন্ন ধরনের রাইড আছে। একটা রাইড দেখছেন, এখানে বাচ্চারা বড়রা অনেকেই উঠছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, উঠি নাই। আর এই একটা আছে ভয়ঙ্কর রাইড, যেটার নাম বলে রেঞ্জার্স। এই রেঞ্জার্সে ওঠার জন্য মেবি 70 টাকা দিয়ে টিকিট করতে হয়। তো এইখান থেকে টিকিট করে এই যে রেঞ্জার্স বাস, এর ভিতরে উঠতে হবে। ওঠার পরে এটা চক্কর দিবে, মানে উপরের দিকে আপনার পা উপরে মাথা নিচে, এই ব্যাপারটা থাকে। দেখতে যথেষ্ট ভয়ানক, জানি না এর ভিতরে যারা ওঠে তারা কতটা এটা সহ্য করতে পারে, কতজন নিতে পারে। আমার নেওয়ার ক্ষমতা নেই, that's why আমি এটা উঠি নাই। দেখেন এটা চড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে রেঞ্জার্স বাসটা, এই যে আস্তে আস্তে ইয়ে করতেছে। এইটা যখন পুরোটা চক্কর দিয়ে উপর দিকে উঠবে, তখন কিন্তু এর ভিতরে যারা উঠেছে তারা কিন্তু ভয়ানক চিৎকার দেয়। এটা নিচেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এবং শুনলাম তাদের চিৎকার। এটা শোনার পরে মনে হচ্ছে যে আমি বেঁচে থাকতে এই জিনিসে উঠতে চায় না। আপনারা কারা কারা আসলে রেঞ্জার্সে উঠেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কমেন্টস করে জানাবেন যে এই রেঞ্জার্সে উঠে আপনারা কতটা এনজয় করেছেন। আর যারা আমার মতো ভীতু তারাও কমেন্টস করে জানাবেন যে কারা আমার মতো নিচেই দাঁড়িয়ে এনজয় করেছেন। তো রেঞ্জার্স বাস দেখার পরে এখান থেকে গেলাম, এই বিমান জাদুঘরের ভিতরে অসাধারণ একটা জায়গা আছে, সেটা হলো বিমান রেস্টুরেন্ট। এই বিমান রেস্টুরেন্টে যাওয়ার জন্য এখানে আবার 100 টাকা দিয়ে টিকিট করতে হয়। 100 টাকার টিকিট শুধুমাত্র বিমান রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার জন্য। অবশ্যই এই নয় যে 100 টাকা দিয়ে আপনি ওখানে খাবার খেতে পারবেন। 100 টাকা হলো জাস্ট ওই বিমান রেস্টুরেন্টে যাওয়ার যে প্রবেশ টিকিট, সেই প্রবেশ টিকিটের মূল্য। এই যে দেখতেছেন একটা বিমান আমার সামনে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওই বিমানটা হলো মূলত একটা বিমান রেস্টুরেন্ট। মানে যে বিমানটা আসলে নষ্ট হয়ে গেছে, যেটা চলার উপযোগী নয়, সেই বিমানটাকে ওখানে রেখে রেস্টুরেন্ট বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন বিমানটা যথেষ্ট বড়ই আছে। এই যে আমি আস্তে আস্তে উপরে উঠতেছি বিমান রেস্টুরেন্টে। এটা আমার লাইফে প্রথম কোনো বিমান রেস্টুরেন্টে খাওয়া বা ওঠা, আর বিমানেও প্রথম ওঠা। আমি আগে কখনো বিমানে উঠি নাই, মানে যে বিমানগুলো আকাশে ওড়ে সেই বিমানে ওঠার মতো সৌভাগ্য হয়নি, বা আমার অত টাকা পয়সা নেই যার জন্য ওঠা হয়নি।
এটা হলো রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। এই যে ককপিট দেখতে পাচ্ছেন, এই ককপিটে যে এখানে অনেক বড়রা যে বিমানের ব্রেক ধরে ঘোরাঘুরি করতেছে। যাই হোক, এখানে আমি খাবার অর্ডার করার জন্য টাকা পয়সা দিলাম, দেওয়ার পরে যে খাবারটা পেলাম, দেখতে পাচ্ছেন খাবার। এখানে খাবারের দাম ভেরি মাচ এক্সপেন্সিভ, সেটা অন্য একটা ব্লগে আমি বলবো। এখানের খাবারটা খুবই এক্সপেন্সিভ এবং খাবার আমার ফেস দেখেই আপনারা বুঝতে পারছেন খাবারের স্বাদ খুবই বাজে, আমার একেবারেই ভালো লাগে নাই। আপনারা অবশ্যই যারা এখানে খাওয়া দাওয়া করেছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে এখানে খাবারের দাম যে পরিমাণে, সেই পরিমাণে এখানকার সার্ভিসও ভালো না, সেই পরিমাণে এখানকার খাবারের টেস্টও না। তো আমার খেতে একেবারেই ভালো লাগে নাই, শুধুমাত্র চিকেনটা ভালো লেগেছে। রাইসের অবস্থা খুব খারাপ, চিকেনটা হচ্ছে খুব বেশি ভালো তা না, ছোটো ছোটো দুইটা চিকেন দিয়েছে, দামটা কিন্তু খুবই বেশি। যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বেরিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন বিমানের সিঁড়ি বেয়ে বেয়ে নিচে চলে আসলাম। জীবনের একটা আশা ছিল যে বিমানে ওঠা, সেটা আসলে বাস্তবে তো ওঠা হয়নি। তবে এখানে গিয়ে মোটামুটি কিছু টাকা খরচ করে, 400-500 টাকা খরচ করে বিমানে ওঠা, বিমান চালানো সব কিছু করা সম্ভব। আপনারা যারা আগারগাঁতে আসবেন চাইলে আপনারা বিমান জাদুঘর ট্যুর করে আসতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের খুবই ভালো লাগবে। এখানে বাচ্চাদের দেখার জন্য বা এনজয় করার জন্য অনেক কিছু আছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।